আচ্ছা, এখানে দেখো এক নম্বরে কি লেখছে ভাগ করি। এখানে পাশাপাশি আছে, আমরা পাশাপাশি ভাগ করতে পারি, আবার যদি লম্বালম্বি ভাগ করতে চাই এটা আমরা করতে পারি। তাহলে আমরা কী করবো, আমরা পাশাপাশি আছে আমরা পাশাপাশি ভাগ করব। তাহলে এই পাশাপাশি ভাগ করতে হলে আমাদের কী করতে হবে দেখো, আমরা শুধু ভাগ সবসময় এই পাশ দিয়ে করবো। এখান থেকে এক নম্বর আছে ছত্রিশ ভাগ তিন, দুই নম্বর আছে কত ছিয়াশি ভাগ দুই, তিন নম্বর আছে উনসত্তর ভাগ তিন, চার নম্বর আছে সাতাত্তর ভাগ সাত। যদি আমরা এভাবে ভাগ করি তাহলে আমরা কী করব, এই তিনে গয়না মতো আমরা ছত্রিশে ভাগ করবো। তাহলে কত দেখো, প্রথমে আমরা তিন দিয়ে তিনে ভাগ করবো, কত তিন একে তিন এক, এরপর তিন দিয়ে ছয় এক ভাগ করে কত তিন দুগুণে ছয় দুই, কত হলো বারো, তিন বারো ছত্রিশ। এরপরে যদি আমরা এই ছিয়াশিকে দুই দিয়ে ভাগ করি তাহলে কীভাবে ভাগ করবো, এই দুই দিয়ে প্রথমে আটে গুণ করবো কত চার দুগুণে আট, কত হলো চার, তিন দুগুণে ছয়, কত হলো তিন, তাহলে ছিয়াশি ভাগ দুই কত হয় তেতাল্লিশ। এভাবে যদি আমরা এটা ভাগ করি দেখো, এই তিন দিয়ে প্রথমে ছয় ভাগ করে কত হয় তিন দুগুণে ছয় দুই, তিন তিরিখে নয়, কত হলো তেইশ। এরপর যদি আমরা চার নাম্বার দেখো এভাবে ভাগ করি কত হয়, এই সাত দিয়ে প্রথমে সাথে ভাগ করে সাত একে সাত, আবার সাত দিয়ে সাথে ভাগ করে কত হয় সাত একে সাত, কত হলো এগারো। এখন যদি আমরা এই ভাগটা লম্বালম্বি করি, যদি এভাবে ভাগ করতে সমস্যা হয় তোমরা লম্বালম্বি করতে পারো। আমি দেখা দিচ্ছি একটা, তাহলে এই যে এক নাম্বার দেখা দিই, ছত্রিশকে তিন দিয়ে ভাগ করে দেখা দিই, তাহলে তিন দিয়ে প্রথমে এই তিনে ভাগ করে কত তিন একে তিন, তিন, তোমার এক এখানে লিখবে তিন এখানে লিখবে, তো মিলে গেছে তিন লিখবে, এবং তিন থেকে তিন বাদ দিয়ে কথা কিছু থাকে না, আমার লেখা দরকার নাই। এরপর আমাদের ছয় ভাগ করা হয় না, ছয় আমরা নিচে লিখবো। এবার তিন দিয়ে ছয় ভাগ করে কত হয় তিন দুগুণে ছয় দুই, এবং ছয় মিলে গেছে ছয় লাগো, ছয় থেকে ছয় বাদ দিয়ে কত হয় শূন্য, তাহলে ভাগফল কত হলো বারো। তাহলে ছত্রিশকে তিন দিয়ে ভাগ করলে কত হবে বারো হবে। তোমরা এভাবে ভাগ করতে পারো, আবার সরাসরি যেভাবে আছে এভাবে ভাগ করতে পারো।